তো বিশ্ব পরিবেশ দিবস সারা পৃথিবী জুড়ে পালন করা হয় যাতে পরিবেশটাকে আমরা সুন্দর রাখতে পারি তো এই উপলক্ষে আমরা সবাই যে যেখানে থাকি বৃক্ষরোপণ করে থাকি তো যেহেতু স্কুল বন্ধ ছিল তাই আজকে বুনিয়াদী শিক্ষা দপ্তরের নির্দেশে এবং বিধানশি উদ্যান মেধা নেশার সহযোগিতায় আমরা তোমাদেরকে নিয়ে আমতলি দ্বাদশ্রেণী বিদ্যালয়ে কিছু ফুল এবং ফলের চারা রোপণ করেছি তো শুধু রোপণ করলেই হবে না দেখতে হবে এগুলো যাতে বড় হয় এগুলোকে প্রতিনিয়ত গরমের সময়ে জল না থাকলে জল দেওয়া গোবর দেওয়া বা টিচারদেরকে বলে ফই ব্যবস্থা করে ফই ভিজিয়ে অন্তত সাত দিন ভিজিয়ে রেখে তারপর খলকে দিতে হয় তো এই সমস্ত এগুলোকে দিয়ে আমরা গাছটাকে যদি বড় করতে পারি আজকে বিশেষ করে যে লাগানো হয়েছে লটকন গাছ এটা তোমরা অনেকে জানো লটক খেয়েছো তোমরা সম্ভবত তো লটকন গাছের একটা বিশেষত্ব হচ্ছে একটা গাছ যদি পরিপূর্ণভাবে দাঁড়িয়ে যায় তখন এই স্কুলে তোমরা যতজন ছাত্রছাত্রী আসো পাঁচশো হাজার যাই হোক এটা সমস্যা নেই একটা গাছ সবাইকে পুষ্ট করতে পারে এই রকম পরিমাণে লটকন ধরে হ্যাঁ এবং যতদিন যাচ্ছে যেমন ধরো আমরা যখন তোমাদের মতো ছিলাম ফুটবল খেলে বিকালবেলা আসতাম আমার এখনও মনে আছে কাঁঠালকে খাওয়ার জন্য কারোর বাড়িতে গেলে বড় কাঁঠাল একটার দাম ছিল পাঁচ পয়সা আর গাছ থেকে যদি পেরে নিতে হতো ঘরে নেই তাহলে পয়সা দিতে হতো বড় বড় কাঁঠাল আর যেই কাঁঠালটা বিশ জন খেতে আর এখন তুমি একটা কাঁঠাল কিনতে যাও বাজারে দেখবে আশি টাকা একশো টাকা একটা কাঁঠালের দাম বড় কাঁঠালের দাম তাহলে দেখো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে জনসংখ্যার বৃদ্ধি এবং বৃক্ষের হ্রাস পুরোপুরি উল্টো দিকে চলছে যার ফলে এই অবস্থা আসলে আমার জন্মের সময়ও বলেছিল আমার দাদু দিদিমা মি এক এক আনা বড় শেড ছিল দু মানে এক পলস বৃক্ষর উপর তোমরা সকলেই জানো

আর এখন টমেটো কিনতে গেলে আশি টাকা কিলো আমাদের সময় টমেটো তখন তো এখন তো টমেটো এগুলো খেলে দেখতে টমেটো খেলে টমেটো যে